আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, kitchen ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি kitchen equipment নিয়ে আপনাদের সামনে বরাবরের মতো হাজির হই। তো ভিউয়ার্স, আমার সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা একটা Seven Dish বেনমেরি। এটা কার গ্লাসে করা হয়েছে, বাঁকা গ্লাসে, ব্যান গ্লাসে করা হয়েছে। এটা সম্পূর্ণ টু জিরো ওয়ান গ্রেড। যারা আসলে খাবার ভালো রাখার জন্য হোটেল রেস্টুরেন্টে খাবার ভালো রাখার জন্য Seven Dish খুঁজতেছেন, দীর্ঘক্ষণ আপনার খাবার ভালো থাকে, ফুড কোয়ালিটি ভালো থাকে এবং আপনার এই খাবারের এই রুদ্রতে যেটা থাকে ওইটা ধরে রাখে এবং আপনার খাবারের ডিসপ্লেটা সুন্দর হয়, ওই ব্যানমেরিগুলো আসলে আমরা মূলত তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আমার সামনে যে ব্যানমেরিটা দেখতেছেন এটা টু জিরো ওয়ান গ্রেডে এসএস নন ম্যাগনেটে করা আছে। পাঁচ ফিট লম্বা, হাইট হলো গিয়ে সাড়ে চার ফিট, সামনে পিছে দুই ফিট। এটা আপনি বড় বাটি যদি দেখাই, এখানে যদি বড় বাটি বসান, চারটা বড় বাটি বসাতে পারবেন। পাশাপাশি ছোট বড় করে কম্বিনেশন করে আপনারা বসায় নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হলো গিয়ে ফ্রন্ট সাইড। আমি আপনাদেরকে পিছনের সাইডটা দেখাচ্ছি। এখানে এটা অপারেটিং করা খুবই সহজ, ইলেকট্রিক হিটারের সাহায্যে এটা অপারেটিং করতে পারবেন। প্লাস নিচে যে স্পেসটা আছে এটা আপনার গামলা বা বিভিন্ন খাবার প্যাকিং এর জন্য আপনারা এই স্পেসটা ইউজ করতে পারবেন। পাশাপাশি যে জিনিসটা আছে সেটা হলো গিয়ে এটা আপনি খুবই ইজিলি অপারেটিং করতে পারবেন, অটো কন্ট্রোলিং সিস্টেম। প্লাস হলো গিয়ে এই যে সেলফটা আমরা ইউজ করছি এটাতে আপনি ভর্তা বাজি বা ড্রাই যে ফুডগুলো থাকে ওইগুলো রাখতে পারবেন এই সেলফটার মধ্যে। এটা সম্পূর্ণ আউটবডি টু জিরো ওয়ান গ্রেডে করা আছে। এটা আমি ডেলিভারি দিয়ে দিব আজকে। এ হলো কি এটা টোটাল আউটলুক, পাঁচ ফিট বাই চার ফিট। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। কার্ভ গ্লাস, স্ট্রেট গ্লাস, বড় সাইজ, ছোট সাইজ, যে কোনো সাইজের আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো।
খুব সুন্দর দেখছি।
তো তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে একশো আঠারো পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। যারা সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না, আমাদের সাথে যোগাযোগ করলে সামান্য কিছু অ্যাডভান্স আমরা কুরিয়ার করে থাকি, বা আপনারা যেভাবে ট্রান্সপোর্ট নিতে নিতে চান আমরা ওইভাবে করে দিব। এ হলো কি এটা স্ট্রেট, এটা কার্ভ মডেলে করা আছে, সম্পূর্ণ outbody two zero one grade, heater আছে আপনার দুই হাজার ওয়াট, সম্পূর্ণ অটো সার্কিট করা আছে। এটাতে আপনার পানি হিট বা অন্য অন্য জিনিস একবারে খুবই সহজে হয়ে যায়। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা যোগাযোগ করবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।